প্রায় ২ সপ্তাহ নিখোঁজ থাকার পর অস্ট্রেলিয়ায় জীবিত উদ্ধার হলেন German এক পর্যটক। দেশটির বিকন শহরের একটি প্রত্যন্ত এলাকা থেকে উদ্ধার করা হয় তাকে। পুলিশ জানায়, হারিয়ে গিয়েছিলেন ক্যারোলিনা উইলগা নামের এই ব্যাকপ্যাকার। এখন পুরোপুরি সুস্থ। গত ২৯ জুন নিখোঁজ হন তিনি। এরপর থেকে ক্যারোলিনাকে উদ্ধারে ব্যাপক অভিযান শুরু করে অস্ট্রেলিয়ার পুলিশ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার প্রত্যন্ত বিকন এলাকায় ২৯ জুন সবশেষ দেখা গিয়েছিল ২৬ বছর বয়সী German পর্যটক ক্যারোলিনা উইলগাকে। এরপর থেকেই নিখোঁজ ছিলেন এই ব্যাকপ্যাকার। মোবাইল ফোন বন্ধ হয়ে যাওয়ায় পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ক্যারোলিনার। নিখোঁজের একদিন পর পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয় তার ব্যবহৃত গাড়ি। বিদেশি এই পর্যটকের খোঁজে এরপর থেকেই বিকনের বিভিন্ন এলাকায় ব্যাপক তল্লাশি শুরু করে অস্ট্রেলিয়ার পুলিশ। হেলিকপ্টার দিয়ে জনমানবহীন প্রত্যন্ত এলাকায়ও চালানো হয় অনুসন্ধান। দিনের পর দিন উদ্ধার অভিযান চালানোর পরও ক্যারোলিনার খোঁজ না পাওয়ায় ক্ষীণ হয়ে আসছিল তাকে জীবিত পাওয়ার আশা। তবে নিখোঁজের ১২ দিন পর উদ্ধার হন এই নারী। এ সময় দেহের কয়েক জায়গায় ছোটখাটো আঘাতের চিহ্ন ছাড়া বেশ সুস্থই ছিলেন তিনি। তারপরও প্রাথমিক চিকিৎসার জন্য ভর্তি করা হয় হাসপাতালে।
Today I'm pleased to say that missing backpacker Carolina Wilga was located safe and well yesterday evening after an extensive search.
আনন্দের সাথে জানাচ্ছি যে নিখোঁজ backpacker Carolina উইলগাকে ব্যাপক অনুসন্ধানের ওপর নিরাপদে ও সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে। ১১ July বিকেলে হুইট বেল্ট এলাকায় তাকে পাওয়া গেছে।
At about 4 dehydrated and hungry.
ক্যারোলিনাকে ক্লান্ত, পানিশূন্য এবং ক্ষুধার্ত অবস্থায় দেখা গেছে।
She had minor injuries such as cuts and bruises.
তার শরীরে কাটা ছেঁড়ার মতো ছোটখাটো আঘাত ছিল। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন।
Carolina was flown back to Perth.
কিভাবে হারিয়ে যান ক্যারোলিনা সে বিষয়ে এখনও বিস্তারিত জানায়নি অস্ট্রেলিয়ার পুলিশ। ২০২১ সালের আদমশুমারির তথ্য অনুযায়ী ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার রাজধানী পার্থ থেকে ২৫৪ কিলোমিটার উত্তরে অবস্থিত বিকন শহরের বাসিন্দা কেবল ১২৩ জন। মোস্তফা মাহমুদ, Jamuna news.